থেকে আপনারা এই আজকে এই কর্মসূচি করলেন?
আজকে সন্ধ্যাবেলায় আমাদের কাছে একটা খবর আসে যে চন্দ্রপুর 7 নম্বর কলোনির নিশান দেব, যার বয়স 24, বাবার নাম নিবাস দেব, তার বাড়িতে illegally foreign liquor store করা আছে। এই খবর পাওয়া মাত্র আমরা আমাদের স্টাফ নিয়ে তাদের নিশান দেবের বাড়িতে রেড করি এবং আমরা তার পজেশন থেকে 127 bottles of foreign liquor seize করি।
আচ্ছা, কোন জায়গা থেকে স্যার?
চন্দ্রপুর 7 নম্বর কলোনি।
আচ্ছা, আপনারা এই ধরনের কর্মসূচি কি আরও জারি থাকবে?
হ্যাঁ, আমরা এই ধরনের রেড রেগুলারই করে থাকি এবং আজকেও আমরা 127 বোতল ফরেন লিকার সিজ করেছি।
আচ্ছা, আসামিকে কি করা হবে এখন?
এখন আমরা 69P অ্যাক্টে আমরা অ্যারেস্ট করেছি এবং এই